নিতাই, জানিস আজ নদীর ধারে কি পেলাম? আমার দিনটা বদলে গেল।
কি এমন পেয়েছিস? নিশ্চয়ই কোনো পুরনো পাথর।
এই দেখ, একটা সোনার মুদ্রা। দিদিমা বললেন এটা অনেক পুরনো দিনের ধন।
বাহ, কি সুন্দর চকচক করছে। এর অনেক দাম, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি তোকে বিশ্বাস করি, তাই তুই এটা রাখ। রাতে ঘুমানোর আগে আমাকে ফিরিয়ে দিস। কাল দিদিমা এটা দিয়ে কিছু কিনতে সাহায্য করবেন।
অবশ্যই বন্ধু, তোর জিনিস আমার কাছে সুরক্ষিত থাকবে, চিন্তা করিস না।
রতন চলে যায়। নিতাই একা দাঁড়িয়ে থাকে। পকেটে হাত দিয়ে মুদ্রাটি অনুভব করে।
এত বড় সোনার মুদ্রা, যদি এটা আমার হয়েছে তো। রতন তো সহজ সরল। আমি যদি বলি ওটা আমি হারিয়ে ফেলেছি, না না না, এটা লোভ। কিন্তু একবার যদি ধনী হতে পারতাম।
নিতাই, নিতাই, আমার মুদ্রাটা দিবি? দিদিমা বাজারে যাবেন।
কোন মুদ্রা? কিসের কথা বলছিস?
কাল যেটা তোকে রাখতে দিয়েছিলাম, আমার সোনার মুদ্রাটা।
ও, সেটার কথা বলছিস? জানিস কি বিপদ হয়েছে?
কি হয়েছে নিতাই?
আমি সেটা পকেটে রেখেছিলাম, কিন্তু কাল যখন বাড়ি ফিরছিলাম পকেটটা ফুটো হয়ে গিয়েছিল। মুদ্রাটা নিশ্চয়ই পড়ে গেছে। আমি বহু খুঁজেছি কিন্তু পাইনি।
কি বলছিস, পড়ে গেছে? তুই কি ঠিক করে খুঁজেছিস?
হ্যাঁ খুঁজেছি, বারবার খুঁজেছি। তুই আমাকে চোর ভাবছিস নাকি? যা যা, আমার কাছে আর আসিস না।
না, আমি তোকে চোর ভাবছি না, কিন্তু তোর কাছে তো রাখতেই দিলাম। ঠিক আছে।
রতন চলে যায়। এরপর থেকে নিতাইয়ের জীবনে খারাপ কিছু ঘটতে শুরু করে। তার ফসলে পোকা লাগে, তার পোষা মুরগিগুলো হারিয়ে যায়। সে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে।
কি হয়েছে বাবা নিতাই? আজকাল তোকে খুব মন মরা দেখি। তোর হাসি কোথায় গেল?
দিদিমা, আমার খুব খারাপ সময় যাচ্ছে। আমার সব নষ্ট হয়ে যাচ্ছে। আমি কোনো শান্তি পাচ্ছি না।
তোর মন অশান্ত কেন সেটা বল। বাইরে যা ঘটছে সেটা তোর মনের ভেতরের ছায়া।
আমি এক বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমি তার জিনিস চুরি করে মিথ্যে বলেছি।
দেখ বাবা, মিথ্যা হলো জলের মতো। জল জমে বরফ হলে সেটা দিয়ে কাউকে আঘাত করা যায়, কিন্তু জল কখনো চিরকালের জন্য বরফ হয়ে থাকে না। একদিন সেটা গলে গিয়ে সত্যের রূপ নেয়। তোর মনের সেই জমে থাকা মিথ্যাটা তোকে আঘাত করছে।
তাহলে আমি কি করব?
তুই তোর বন্ধুর কাছে যা, তোর ভুল স্বীকার কর। যে ভুল স্বীকার করে সে তার ভুলের চেয়েও বড় হয়ে ওঠে।
রতন, রতন!
নিতাই, তুই এখানে?
আমি তোর সঙ্গে খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করিস। এই নে তোর মুদ্রা। আমি তোকে মিথ্যে বলেছিলাম, এটা আমার কাছেই ছিল। আমি লোভের বশে অন্ধ হয়ে গিয়েছিলাম।
আমি জানতাম তোর মনে একদিন শান্তি আসবেই। আমি তোকে ক্ষমা করে দিলাম।
ধন্যবাদ বন্ধু। আমার সবথেকে বড় সম্পদ এই টাকা নয়, আমার সবথেকে বড় সম্পদ হল তোর মতো একজন বন্ধু।